এই দেখো, এরকম সাইজ দেবো না একটু ছোটো দেবো?
দাও, ভালো ভালো দাও, আমি তো বুঝবো না, এই প্রথম জীবনে জিওল মাছ কিনছি, তুমি দেখে দাও।
একদম নিঃসন্দেহে নিয়ে যাও, আমি এখানে প্রতিদিন পাবো আমাকে।
আচ্ছা দাও। হ্যাঁ হ্যাঁ আমি তো দেখি। ও বাবা কি ছেটাচ্ছে, পুরো আমাকে স্নান করিয়ে দেবে আজকে।
প্রত্যেক দিন আমাকে এখানেই পাবা, এই রাস্তায়, একদম গ্যারান্টি মাছ। আমার মাছ শেষ হয়ে গেল।
আমার বাড়ি নিয়ে যদি মা ভালো।
এই যেখানে সমীর দত্ত ক্যাটারিং করে, সে পর্যন্ত আমার কাছে জিওল মাছ নিল।
হুম হুম তাই। হুম, মা যদি তুমি কেটে দেবো নাকি দেবো না?
না এগুলো,
নেওয়া যাবে না। তুমি আগে দেখো কত হয়, কারণ টাকার তো ব্যাপার আছে। তিনটে হলো মাত্র।
হ্যাঁ তিনটে তুলেছি, আমি ওজন করি না এখনো। কত না যদি বলো তাহলে বাড়িতে দিয়ে আসছি, যদি এখানে অসুবিধা হয় আমি বাড়িতে।
ও মা, মা এটা কেস গুটিয়ে চলে এসে। বাবা কি মাছ এনেছে? আনেনি তো।
কি
খুলে দেখো, খুলে দেখো কি এনেছি।
ওই বাবা কি এনেছে দেখো তো,
আস্তে আস্তে।
শিং মাছ না মাগুর?
হ্যাঁ শিং।
ওই ওই গামলায় ঢালো দেখি, পোকা টোকা হবে না তো?
ছোট মাল তো।
মা দেখো তো খাও। ইমাই গাইডের গায়ে কি অবস্থা?
কে দিল এটা? কত নিল? দুশো টাকা।
বড় তিনটে যেটা ইয়ে ছিল, ওই যে কাটা না কি লেগেছিল, কিরম ঘা হয়ে যাচ্ছিলো ওই জায়গাটা মনে হয়।
বড়গুলো কাটবো। ও না হয় কি বলতো, এগুলো অনেকগুলো মাছ থাকে তো, এই যে কাটার খোঁচা খায় খোঁচা।
তুমি কাটতে পারবা?
হ্যাঁ এগুলো আস নেই তো,
আঁশ নেই, আঁশবিহীন মাছ, জিওল মাছ।
না একটু নুন মাখিয়ে রাখলাম মরে যায়, আর নাহলে মাথার মধ্যে একখানা
বাড়ি জোরসে জোরসে বাড়ি মেরে সব কটাই নড়ছে দেখো, সব কটা নড়ছে।
একটা
এই আবার একটু পাল্টি খাচ্ছে। কি ভাবছো বলো? এটা মরে গেল?
মরে যায়নি, সাদা মতো এটা কি গামলায় ছিল নাকি কি জানি, আটা মাটা মনে হয়, আটা ছিল
যে তিনটে বেশি লাফাবে তাদের রেখে দেবো, মানে ওইটা যেটা একটা বা দুটো।
সহজ।
আসলে আজকে সকালে কি হয়েছিল বলো তো, আমি গেছিলাম পাড়ার দোকানে একটু ডিম আনতে, একটু তেল আর একটু সার্ফ, এই সমস্ত কেনাকাটার জন্য। গিয়ে হঠাৎ করে দেখি এই মাছ কাকুটা দাঁড়িয়ে রয়েছে। দিয়ে তখন ভাবলাম যে একটু মাছ নিই, কারণ আজকে বাবা এখনও মাছ নেয়নি, আমি সকাল থেকে দেখে এসেছি।
তো ওই জন্যই নিতে পারলাম। আর বাবা নিয়ে নিলে আমি হয়তো নিতাম না, একসাথে দুটো মাছ তো কী হবে, আমরা অত খাইও না আসলে বেসিক্যালি। তো ওই জন্য তখন দেখে আবার দেখলাম শিং মাছ, তো আমার ইচ্ছাই হলো চলো শিং মাছটা নিই, কারণ শিং মাছটা এর আগে আমি কখনো বাজার করিনি। তো ওই জন্য ওই মাছটা দেখে নিলাম। কিন্তু হঠাৎ করে দেখি একটা মাছের গায়ে কীরকম একটা হয়ে গেছে, সেটা আবার গিয়ে দৌড়ে দৌড়ে কাকুকে ডেকে এনে পাল্টালাম। তারপর যাই হোক সব কিছু হলো। তারপর এখন আমি আঙুর কিনে নিয়ে এসেছিলাম, সেই আঙুরগুলোকে ধুচ্ছি, কারণ আঙুরগুলোকে দুপুরবেলা খাবো। যা ফল খাওয়ার সেটা আমি স্নান করার আগেই মোটামুটি খেয়ে ফেলি, ওই খেয়ে দিয়ে উঠে ফল খাওয়ার ঠিক আমার আর হয় না। তো যা হওয়ার সকালবেলা খাওয়ার পর যে গ্যাপটা থাকে, সকালবেলা খাওয়ার পর স্নান, তার মানে খাওয়া, তার মাঝে আমি ফলটা খেয়ে নিই। তো এনেছিলাম আঙুর, দেখছিলাম এখন বাজারে খুব আঙুর উঠেছে, আর দেখছিলাম তরমুজও উঠেছে, বাট আর কদিন পর থেকে তরমুজটা কিনবো, সেই জন্য আজকে আঙুর নিয়ে এসেছিলাম। আর মৌসুমি লেবু তো সারা বছরই টুকটাক করে খাওয়াই হয়। তো এটাকে ভালো করে জলে গুলিয়ে দিলাম। এখন আমার একটু পড়াতে যেতে হবে, পড়াতেও যাব, তারপর দেন আমি এসে এগুলোকে খাবো। তো সকালবেলা ভাতের জন্য কি খেয়েছিলাম, সকালবেলা যে খুব সিম্পলি খাবার ছিল, আলু সিদ্ধ, লঙ্কা আর বাটার, আর তার সঙ্গে মা তরকারি করেছিল, দু রকমের তরকারি ছিল, সেই দু রকমের তরকারি একটু নিয়েছিলাম। ব্যাস এই হচ্ছে আজকে সকালের খাবার। আজকে যেহেতু আমার আবার ছুটি, তো সেহেতু আমি সকালবেলা বসে বেশি করে টাইম দিয়ে খেতে পারছি। অন্যদিন কিন্তু এত টাইম নিয়ে আমার খাওয়ার টাইম থাকে না, জাস্ট কোনো রকম খাই আর খেয়ে দিয়ে বেরিয়ে যাই। আর সেই জন্যই প্রতিদিন ভিডিও করাটাও আমার কন্টিনিউ হয় না, কারণ হাতে তো টাইমই থাকে না। যা করি তখন খুব তাড়াহুড়োর মধ্যে করি, তখন যে ক্যামেরা লাগাবো, ক্যামেরাটাকে সেট করবো, সেটাও করাই হয়ে ওঠে না। তো এই জন্যই আর মাথাতেই থাকে না, কারণ এত তাড়াহুড়োর মধ্যে থাকি, তো সেই জন্যই ভিডিওটাও কন্টিনিউ হয় না। যাই হোক, পড়িয়ে টড়িয়ে চলে এসেছি। এসে এখন দুপুর বাজে হচ্ছে দেড়টার বেশি বাজে। তো একটা মিষ্টি খেলাম আর একটুখানি আঙুর খেলাম, দিয়ে স্নান করতে যাচ্ছি। তো এবার বিকেল হয়ে গেছে, বিকেলবেলা বেরিয়ে এখন যেটা আমি সবথেকে মানে বেশি যার পেছনে লেগেছি সেটা হচ্ছে এই বেলুনটা। বেলুনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এখানে পিসিচন্দ্র ওপেনিং হয়েছে। তো ওরা একটা বেলুন ওপরে টানিয়েছে, যেটা দুদিন ধরে রয়েছে। আর এটা দেখে মানে যে রানাঘাটের মোটামুটি অনেক প্রান্ত থেকেই এটাকে দেখা যাচ্ছে। আর দেখে বারবার আমি বলছি আমি পিসিচন্দ্রতে যাবো, পিসিচন্দ্রতে যাবো, কিন্তু ফাইনালি আর গিয়ে ওঠা হয়নি। তো এইবার আমি চলে এসেছি মেলায়। আমাদের এখানে মহিষমর্দিনী ঠাকুরের পুজো হচ্ছে। তো সেই মেলায় এসে আমি প্রথমে এটা দেখতে পাই এবং এই গার্ডারগুলো তিনটে কুড়ি টাকা ছিল, সেখান থেকে আমি তিনটে গার্ডার বেছে বেছে খুব সুন্দর করে নিই। মেলায় ঢোকার মুখেই ঠাকুর দেখেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি ফুচকাটা খেয়ে নিয়ে আমি আবার যাবো তোমাদের ঠাকুর দেখাতে, কারণ তখন আমি ভিডিও করিনি। তো ফুচকাটা খেয়ে নিই। ফুচকাটা এখন দশ টাকায় পাঁচটা দিচ্ছে। এই ফুচকা কাকুটা খুব ভালো ছিল, ফুচকাটাও খেতে ভালো ছিল, কিন্তু এত এখানে এই ঢাকঢোল বাজছিলো যে ফুচকাটা খেয়ে আমি শান্তি পাচ্ছিলাম না। তো চলো তোমাদের ঠাকুরটাকে দেখাই।
এটা আজকে ভিডিও করলে চালাচ্ছে,
রামঘাটে যাবি তো?
মুখ চলে আসবে। একটা নিয়ে যাবো। হ্যাঁ।
বাড়িতে চলে এসেছি আর রাতের রুটিও নিয়ে এসেছিলাম, সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিটা হবে। আর এগরোলও খেয়ে এসেছি, এগরোল ফুচকা সব কিছুই খেয়েই তারপরে এসেছি। পেটে তো এমনি জায়গা নেই, কিন্তু তাও অল্প করে রাত্রেবেলা খেতে হবে। অল্প করে পেঁয়াজ রসুন টমেটো সবই দিয়েছিলাম, আলুর সাথে কষিয়ে নিয়ে তারপর সোয়াবিনটা সিদ্ধ করেও দিয়ে দিয়েছিলাম। এখন আবার একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম, লঙ্কাও অল্পই দিয়েছি, মোটামুটি রাতের একটা হালকা পাতলা ডিনার যাকে বলে। তো এখান থেকে কষানোর আগে ভাইয়ের জন্য একটু তুলে রেখেছিলাম। ভাই সোয়াবিন খাবি?
রাখ।
রাখবো কি, এক্ষুনি তো ঠান্ডা হয়ে যাবে।
রাখ।
রাখতে হবে, রাখলাম। Hey guys, welcome back to my channel. সারাদিন পর আজকে আমি welcome করছি এবং ইভেন অনেক দিন পর আমি এইভাবে ক্যামেরার সামনে এলাম আর কথা বলছি। সারাদিন অনেক কাজ গেছে, অনেক কিছু গেছে, তো সেগুলো কমপ্লিট করে রাতের রান্নাটাও আমি কমপ্লিট করেছি। মাই করে অন্যদিন, আজকে মনে হলো যে কি চলো একটু করি। সোয়াবিনটা আমি নিয়ে এলাম, রুটি নিয়ে এলাম কিনে।
সেটা এখন কমপ্লিট করলাম। ওটা ফুটছে আর আমি ভাবলাম একটুখানি বসে কথা বলি। তো আজকে যেটা তোমাদের বলছিলাম যে একটা সুখবর দেবো, সেটা স্পেশালি আমার জন্য খুব একটা বড় সুখবর, যেটা আমি আজকে দুপুরবেলা হঠাৎ করে দেখতে পেয়েছি। দেখতে পাওয়ার পরে খুশিতে খুশিতে পুরো মানে পাগল হয়ে যাচ্ছিলাম একটা। অনেক দিন পর এরকম একটা খুশি পেলাম আমি। তোমরা অনেকেই জানো যে আগের আমার একটা ফেসবুক পেজ ছিল, সেটা আমার হ্যাক হয়ে গেছিলো, সেটাও মনিটাইজেশান হয়ে গেছিলো। অনেক কষ্টের পর সেটাকে আমি ভাইরাল বানিয়েছিলাম, তো সেটা তারপর নষ্ট হয়ে যায়। তারপর প্রায় দু বছর আগে থেকে আমি আবার আরেকটা নতুন পেজ, আমি মানে ওটা যাওয়ার এক সপ্তাহের মধ্যেই আমি আবার একটা নতুন পেজ খুলি, যে সেটাতে আমি আবার ভিডিও করতে শুরু করি। ওটাতে লাস্ট ছিল বাইশ হাজার সাবস্ক্রাইব মানে ফলোয়ার্স, সেখান থেকে আবার জিরোতে নেমে এসে আমি নতুন করে পেজ খুলে নতুন জার্নি শুরু করি। তো সেদিন ভেবেছিলাম কবে হবে কী হবে, জাস্ট ভেঙে পড়েছিলাম। আজকে আবার সেই দিন যেদিন আমি আবার ফেসবুকে মনিটাইজেশন পেলাম, এটা আলাদাই একটা খুশি হয়েছিল আমার তখন। দুপুরবেলা আমি যেখানে কাজ করি সেখানে আমি বসেছিলাম, তো তারপরই মানে বসে রয়েছি এক ঘন্টা হয়েছে আমি মানে অফিসে ঢুকেছি, তখন এরকম কিছু একটা টাইম, মানে হাতে প্রচুর কাজের চাপ এবং কাজ চলছেও, এরকম একটা টাইমে হঠাৎ করে আমি ফোনটা খুলেছি। মানে কি মনে হলো ফোনটা খুললাম, জাস্ট ফেসবুকটা খুললাম, দেখি নোটিফিকেশান যে you are invited to content monetization. আমার তো রীতিমতো হাত পা কাঁপছিলো যে ওটায় যে আমি ক্লিক করবো, কোথা থেকে কী হয়ে যাবে না হবে। এখনকার তো সব কিছু পাল্টে গেছে মনিটাইজেশনের নিয়ম, তো এই যে মানে ওই জন্য রীতিমতো হাত পা কাঁপছে যে আমি আবার ওকে টিপবো, কোথায় চলে যাবে না চলে যাবে, আগে যা হয়েছে আমার সাথে মানে বাজে এক্সপিরিয়েন্স সে তো আর বলার না। তো ভয় পেতে পেতে ফাইনালি ওটার মধ্যে আমি ওকেটাতে টিপলাম। টেপার পর ওখানে দেখালো যে অ্যাপ্রুভ, মানে তিন চার মিনিট পরে একটা আবার নোটিফিকেশান এলো যে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভ, কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্রুভ। তো তখন থেকে মানে জাস্ট মানে সত্যি কি হলো, এবার কি সত্যি টাকাটা ওখান থেকে আসবে, এই চিন্তা করতে করতে পুরো চিন্তাই করে যাচ্ছিলো। মানে ওইটুকু টাইমের জন্য পুরো ব্ল্যাক আউট হয়ে গেছিলাম আমি, মানে এত কাজের চাপ, কোথায় চলে গেল কি হয়ে গেল কিছুক্ষণের জন্য টেরই পাইনি, এরকম একটা অবস্থা হয়েছিল তখন। তো ওই জন্য তো সারাদিন তো তখন আর মাকে ফোন টোন করেও বলিনি, মনে হচ্ছিল মাকে ফোন করে জানাই। তারপর বাড়ি এসলাম, তারপর মাকে বললাম, মা বললো সাবধানে রাখ এখন চ্যানেলটাকে, এটাই সব থেকে বড় ব্যাপার যে সাবধানে রাখা, কারণ এখন যা অবস্থা চারিদিকে হ্যাক, চারিদিকে মানে যা খুশি তাই চলছে, তো সেখানে সাবধানে পেজটাকে বাঁচিয়ে রাখা সব থেকে বড় বিষয় এখন। তো সেটার জন্য সব কিছু আরও চাপের হয়ে যায়। তো মানে মাঝখানে আমার ব্লগ করার পুরো ইচ্ছেটাই চলে গেছিলো, মানে আর হচ্ছে না কিছু দিয়ে কিছুই হচ্ছে না। যেহেতু আমি ইউটিউবেও মানে কন্টিনিউ এখন আর করি না সেইভাবে ভ্লগ, তো ইউটিউবের অবস্থা আমার খুব খারাপ। আমার এর আগেও মনে হয় কয়েক মাস আগে বলেছিলাম যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, বাড়া তো দূরের কথা, কম মানে কমেই যাচ্ছে কমে যাচ্ছে, প্রতিদিন দেখি তিন চারটে করে কমতে আছে, মোটামুটি হাজারখানেক সাবস্ক্রাইবার আমার ইউটিউব থেকে কমে গেছে। কোনো জানি না মানে কী কারণ আমি নিজেও জানি না।
কেন কমছে আমি জানি না, মানে এটা কি নিচে থেকে কেউ তুলে নিচ্ছে নাকি কোনো বাই ডিফল্ট এটা কমে যাচ্ছে ইউটিউবের তরফ থেকে, কে জানে বাবা, কিছুই বুঝতে পারছি না। তো সেই সব হচ্ছিলো, সে সমস্ত কিছু কারণেই পুরো ডিপ্রেস ছিলাম যে আর হবে না আমার ইউটিউব, আমার ফেসবুক। তো আবার হঠাৎ করে আজকে ওখানে মনিটাইজেশন পেলাম। মানে ফেসবুকে আমার ভিডিও কন্টিনিউ ছিল এই কারণেই, কারণ ফেসবুকে আমি ছোটো ছোটো ভিডিও করে দিতাম। এখানে যেমন একটা বড় ভ্লগ আমি দিই পাঁচ দশ মিনিট বা এগারো বারো মিনিটের, তো সে ওটা ফেসবুকে সে ছোটো ছোটো ভ্লগ দিতাম, তো সেই জন্য ওখানে মোটামুটি কন্টিনিউটা একটু বজায় ছিল। আর ছবি টবিও পোস্ট করতাম, সব কিছুই করতাম। তো ফাইনালি আজকে ওখানে মনিটাইজেশনটা পেলাম, একটু ভালো লাগা কাজ করছে। তো ওদিকে তরকারিটা যেহেতু ফুটছে, আমি আর বেশি কথা বলবো না, ওটা নামিয়ে তারপর রাতের খাওয়া দাওয়া হবে। এই যে আরেকজন এই যে তবলা ফবলা নিয়ে পাশে বসে রয়েছে, ফোনই দেখে যাচ্ছে, ওর নাকি পরীক্ষা চলছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে যাতে ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।